আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আছি বাংলাদেশের সবথেকে বড় মোটরসাইকেলের হাট আলমডাঙ্গা চুয়াডাঙ্গার মোটরসাইকেলের হাট। আর শুক্রবার আর প্রতি শুক্রবারের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাট চলে। তো আপনারাও কিন্তু যে কোনো শুক্রবারে চলে আসতে পারেন এই হাটে। ভিডিওটি যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কতগুলো গাড়ি নিয়ে আসছেন ভাই আজকে?
আমার একটাই।
একটাই? নিজে নিজে চালান মনে হয়, তাই না? বিক্রি করে দেবেন। পালসার গাড়ি,
জি, পালসার ডবল ডিস্ক,
ডবল ডিক্সের। কত মডেল ভাই এটা?
22-এর মডেল, 22-এর কাগজ করা,
22 কাগজ করা। নাম্বার কোন জায়গার?
মেহেরপুর নাম্বার,
মেহেরপুর নাম্বার। কত কিলো গেছে ভাইয়া গাড়ি?
13,000 কিলো চালানো।
13,000 কিলো চালানো। আচ্ছা ভাই, নাম্বারটা একটু বলে দেন, ফোন নাম্বারটা।
Mobile number 01711931234।
আপনার ঠিকানা মেহেরপুর?
না, কুষ্টিয়া বারখাদা তিরমোহনী।
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। কতগুলো গাড়ি নিয়ে আসছেন ভাইয়া?
বুঝি নাই ভাই।
কয়টা গাড়ি নিয়ে আসছেন?
একটা গাড়ি ভাই, পার্সোনাল গাড়ি আমার।
ও পার্সোনাল গাড়ি এটা নিয়ে আসছেন।
হ্যাঁ,
এ কত সালের মডেল ভাই এটা?
এটা 17 নভেম্বরের মডেল ভাই।
নভেম্বরের মডেল।
গাড়ি একবারে fresh condition, digital number plate,
কোন জায়গার নাম্বার ভাই এটা?
Dhaka metro.
Dhaka metro. কত হলে বিক্রি করবেন?
বুঝিনি।
বিক্রি করবেন কত হলে?
বিক্রয় আমার টার্গেট ভাই এক।
1 লাখ।
হ্যাঁ,
নাম্বারটা একটু বলে দেন।
01780227356।
আচ্ছা, আপনার লোকেশন ভাইয়া?
কুষ্টিয়া দৌলতপুর থানা।
ভাইয়া কেমন আছেন?
ভালো ভাই।
কতগুলো গাড়ি নিয়ে আসছেন আজকে?
85,000।
85,000 টাকা। কি গাড়ি এটা?
ডিসকভারি 100।
একটু একটু সরে যান। ডিসকভারি 100, 85,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
কত মডেল এটা ভাইয়া? মডেল কত?
100।
কত সালের মডেল জানা নেই মনে হয় না, 23 সালে।
23।
আচ্ছা, কতগুলো নিয়ে আসছেন গাড়ি?
এই 8-10টা আছে।
8-10টায়। পালসারটা কত চাচ্ছেন?
পাঁচ হাজার 1,65,000।
1,45,000 টাকা। এটা কাগজ কতদিন করা আছে? কতদিন করা আছে কাগজ?
কাগজ আমার ব্যবসায়িক গাড়ি তো কেনা বেচা করতে হয়।
ও আচ্ছা, এছাড়া অনেক গাড়ি আছে আপনার কাছে দেখতে পাচ্ছি। পালসার এটা কত চাচ্ছেন?
ওইটা আমাদের না,
আপনাদের না। আচ্ছা, এই ডিসকভার এটা ভাইয়া
ওইটা 95।
95,000 টাকা। নাম্বার কোন জায়গার হবে এটা?
হ্যাঁ,
এই জায়গার?
ওইটা ফাইল জমা হয়েছে
ফাইল জমা দেওয়া। অনেক গাড়ি আছে, ভাইদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন আপনারা। ভাই নাম্বারটা একটু বলে দেন।
09160799112।
তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে মূল্যবান কমেন্টস জানাবেন। আপনাদের কে কোথা থেকে দেখলেন সেটাও জানাবেন। আর আপনার এলাকায় কোনো মোটরসাইকেলের হাট থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টস করে। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের হাটকে বিশেষভাবে তুলে ধরার। তো আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। এখনও যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।